আজ হলো আমার এই আশীর্বাদের ডেটটা না হুট করেই ফিক্সড হলো, যার জন্য আমি নতুন করে আর আলাদা ড্রেস কিনতে পারিনি।
দিদির বরের asirbad।
বাট এই থ্রি পিসটা আমি তো আগের বার পুজোতে কিনেছিলাম, আর আমি পুজোতে পরে আলমারিতে তুলে রেখেছিলাম।
তাই ভাবলাম এই থ্রি পিসটাই পরা যাক।
আর এই হলো সব তত্ত্ব যেগুলো আমাদের বাড়ি থেকে দাদা বাড়ি যাচ্ছে। আর বাকি রইলো দই মিষ্টি ভাঁড়, ওগুলো তো রাস্তা থেকেই নিয়ে নেওয়া হবে।
আর হ্যাঁ,
আজ কিন্তু দিদির বিয়ের ডেটটাও ফিক্সড হবে।
এদিকে তো সব রেডি, এখন জাস্ট দাদার বাড়িতে রওনা হব।
এদিকে আমার দিদি দেখো কত ঢং করছে, ও দাবি ওকে নিয়ে যাওয়া হচ্ছে না, সবাই যাচ্ছে। সবাই বলতে বাড়ির সব বড় সদস্যরা যাচ্ছে, ছোটর মধ্যে শুধু আমরা দুজন, আমি আর আমার বোন রয়েছি। আমাদের যদি না নিয়ে যাওয়া হতো আমরা তো বাড়ি পুরো মাথায় করে দিতাম।
দেখতে হবে তো নাকি আমার দিদিকে কোন বাড়িতে বিয়ে দেওয়া হচ্ছে।
আমি দিদির বড় বোন বলে কথা, আমারও তো কিছু দায়িত্ব আছে নাকি।
যাই হোক, মাত্র চার পাঁচ কিলোমিটার অতিক্রম করেই আমরা এখন পৌঁছে গেলাম।
এখন তো এখানে আশীর্বাদের পর্ব শুরু হবে। আর এখন আমি তোমাদের একটা মজার স্টোরি শোনাবো, যেটা আমার ঠাকুমা আসার সময় বলছিল।
আমার তো চার চারটে পিসি,
আর যখনই আমার বড় পিসিদের কেউ দেখতে আসতো, আমার ঠাকুমা আমাদের ছোট পিসিগুলোকে লুকিয়ে রাখতো, যাতে বড় পিসিকে ছেড়ে ছোট পিসিদেরকে কেউ পছন্দ না করে ফেলে। আর একবার আমার মেজো পিসিকে যখন মেজো পিসামশাই দেখতে এসেছিল, মেজো পিসামশাই জিজ্ঞাসা করে বসে আর ছোট দুজনা কোথায়? তখন তো বাড়ির সবাই রীতিমতন ভয় পেয়ে গেছে, কারণ আমার ছোট দুটো পিসিকে তো দারুণ দেখতে, ওরা দুজন যেমনি সুন্দর দেখতে তেমনি গায়ের রং ধপধপ করে। অন্যদিকে আমার মেজো পিসির গায়ের রংটা একটু চাপা ছিল। হঠাৎ আমার মেজো পিসামশাই বলে ওঠে, আপনাদের কোনো ভয় নেই, আমি যাকে বিয়ে করতে এসেছি তাকেই বিয়ে করব। আর শেষমেশ ওনার সাথেই আমার মেজো পিসির বিয়েটা হয়েছে। তো আমার ঠাকুমার আমাদেরকে এই স্টোরিটা শোনানোর কারণ হচ্ছে, আমি আর আমার বোন ছোট হয়েও দিদির আশীর্বাদে দিদির বিয়ের ফিক্সড হচ্ছে সেই দিনে দাদার বাড়ি দেখতে যাচ্ছি।
তো এই ছিল আমার ছোট্ট স্টোরি। তোমাদের কার কার সাথে এমন ঘটেছে আর এমন গল্প শুনেছো জানি।
জানো তো, দিদিকে বিয়ে দিয়ে দেওয়ার পরে আমি একা একা কি করে থাকবো। যদিও দিদি সবসময় আমার সাথে থাকতো না, কারণ আমার দিদি বিশ্বভারতীতে সাত বছর পড়াশোনা করেছে, তারপর এক বছর আবার চাকরি করেছে একটা স্কুলে। তাও ছুটির সময়টা আমরা একসাথেই কাটাতাম, অনেক মজা করতাম। লকডাউনের টাইমটা একসাথে। তাই ভাবলাম দিদিকে যখন দেখে শুনেই বিয়ে দিচ্ছি একটু কাছেই দেওয়া, যাতে যখনই দিদিকে দেখতে ইচ্ছা হয় ছুটতে চলে যেতে পারে, আর দিদিও যেন আসতে পারে। আসলে আমার পৃথিবীর অনেকটা জায়গা জুড়ে আমার দিদি রয়েছে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমাদের সকালের টিফিনটাও চলে এলো। আর এই হলো আমার বোন, যার কথা এতক্ষণ ধরে বলছিলাম। সবার টিফিন খাওয়া হয়ে যাওয়ার পর এখানে দেখো একটা সিরিয়াস মিটিং বসেছে। আসলে দিদির বিয়ের ডেটটা এখনই ফিক্স। আর এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের মিটিং শুনতে শুনতে আমার তো দারুণ খিদে পেয়ে গেল। আমার থেকে মনে হয় আমার দাদুর আরো বেশি খিদে পেয়ে গেছে, যার জন্য খাওয়ার টেবিলে অলরেডি বসে পড়েছে। চলো আমার আর তর সইছে না, তোমাদেরকে একে একে খাবারগুলো শেয়ার করি। তো সবার ফার্স্টে প্লেটে চলে এলো নুন, লেবু, ভেজিটেবল চপ, কাসুন্দি, এরপর ভাত, ডাল, স্যালাড, বেগুন ভাজা, সাথে ছিল ফুলকপি রোস্ট, অনেক রকমের মাছ ছিল, যার মধ্যে প্রথমেই চলে এলো পাবদা মাছ, যেটা কিনা আমার খুবই ফেভারিট। আর এরপরে চলে এলো কাতলা মাছ। তো আজকের খাওয়া দাওয়াটা তো বেশ জমে গেল। আর শেষ পাতে আবার দই, মিষ্টি, মিল্ক কেকও ছিল। আজ তো বিয়ের সবে একটা অনুষ্ঠানই কমপ্লিট হলো, এখনো কত রিচুয়ালস অনুষ্ঠান এসব বাকি রয়েছে। আমি তো খুব বেশি বেশি এক্সাইটেড, আফটার অল আমি বোন বলে কথা, এক্সাইটমেন্ট তো হওয়ারই কথা। তো আজ এতটাই তোমাদের করে দিই, টাটা।